স্বাগতম। আমরা প্রায় শুনি বা দেখিও যে অনেক আশা নিয়ে, অনেক উৎসাহ নিয়ে ছোট ব্যবসা শুরু হয়, কিন্তু তার একটা বড় অংশই বেশি দিন টেকে না। পরিসংখ্যানও কিন্তু সেটাই বলে। তো প্রশ্ন হচ্ছে কেন? কেন এতগুলো সম্ভাবনাময় উদ্যোগ এভাবে মাঝপথে থেমে যায়?
এটা আসলে একটা বড় প্রশ্ন।
আর এই প্রশ্নের একটু গভীরে যেতে আমরা আজ আলোচনা করব মাইকেল গারবারের খুব বিখ্যাত একটা বই The E-Myth Revisited নিয়ে। এর মূল ধারণাগুলো আর কি।
হ্যাঁ, বইটা অসাধারণ। ছোট ব্যবসার ব্যর্থতার কারণগুলো খুব স্পষ্টভাবে দেখায়।
একদম। আর শুধু কারণ নয়, সাফল্যের জন্য একটা অন্যরকম পথের কথাও বলে। তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য এটাই, এই বইটার আলোয় বোঝা যে নতুন উদ্যোক্তারা ঠিক কোথায় ভুলটা করে ফেলেন
আর কিভাবে একটা ব্যবসাকে শুধু টিকিয়ে রাখা নয়, বরং তাকে একটা টেকসই, মানে একটা ক্রমবর্ধমান প্রতিষ্ঠানে পরিণত করা যায়।
ঠিক। চলুন তাহলে শুরু করা যাক। বইটার একেবারে শুরুতেই বেশ ধাক্কা দেওয়ার মতো একটা আইডিয়া আছে, E-Myth, মানে ওই যে উদ্যোক্তা মিথ।
হ্যাঁ, E-Myth।
সাধারণভাবে আমরা ভাবি কি, কেউ যদি একটা কাজে খুব দক্ষ হন, ধরুন কেউ দারুণ কেক বানান বা কেউ খুব ভালো কোডিং করেন, তাহলে তিনি তো সহজেই সেই দক্ষতার ভিত্তিতে একটা সফল ব্যবসা দাঁড় করিয়ে ফেলতে পারবেন। কিন্তু গারবার বলছেন এটাই নাকি সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর একটা।
একদম, এটাই মিথ।
কেন? কেন এটাকে মিথ বলা হচ্ছে? মানে দক্ষ হলে ব্যবসা হবে না?
না, ব্যাপারটা ঠিক তা নয়। এটাকে মিথ বলার কারণ হচ্ছে, ধরুন একটা বিশেষ কারিগরি কাজে আপনি খুব পারদর্শী, আর একটা গোটা ব্যবসা চালানো, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, আকাশ পাতাল তফাত।
ও আচ্ছা।
ধরুন আপনি খুব ভালো কেক বানান, অসাধারণ, এটা আপনার টেকনিক্যাল স্কিল। কিন্তু একটা বেকারি চালাতে হলে তো শুধু ভালো কেক বানালেই চলবে না, তাই না?
না, তা তো চলবে না।
আপনাকে ব্যবসার হিসাব রাখতে হবে, কর্মচারী নিয়োগ করতে হবে, তাদের পরিচালনা করতে হবে, কাঁচামাল কোথা থেকে আসবে, কিভাবে আসবে সেটার ব্যবস্থা করতে হবে, মার্কেটিং করতে হবে, লাভ লোকসান বুঝতে হবে, ভবিষ্যতের কথাও ভাবতে হবে।
অনেক কিছু।
হ্যাঁ, এই কাজগুলো কিন্তু ওই কেক বানানোর স্কিল থেকে একদম আলাদা। এখানেই ওই E-Myth বা উদ্যোক্তা মিথের ফাঁদটা। মানুষ ভাবে কাজটা পারি মানে ব্যবসাটাও পারব।
বুঝেছি। আর এই ভুল ধারণা থেকেই শুরুতেই সমস্যাটা হয়।
ঠিক, এই ভুল ধারণার জন্যই অনেক সম্ভাবনাময় ব্যবসা একদম শুরুতেই হোঁচট খায়।
তার মানে সমস্যাটা একেবারে গোড়ায়, মানে আমরা যা ভাবছি আর বাস্তবে যা ঘটছে তার মধ্যে একটা ফারাক। বইটাতে তো ব্যবসার ভেতরে তিনটে আলাদা সত্তা বা ভূমিকার কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, Technician, Manager আর Entrepreneur.
কারিগর, ম্যানেজার আর উদ্যোক্তা। এই ভূমিকাগুলো ঠিক কী রকম আর কেন এদের মধ্যে ব্যালেন্স থাকাটা এত জরুরি?
দেখুন, গারবার বলছেন যে প্রত্যেক ব্যবসার মালিকের ভেতরেই এই তিনটে সত্তা থাকে, মানে কম বেশি সবার মধ্যেই। আর ব্যবসা সফল করতে হলে এই তিনটের মধ্যে একটা ভারসাম্য বা ব্যালেন্স আনতেই হবে।
কারিগর বা Technician হল সে যে আসলে কাজটা করতে ভালোবাসে, মানে যে কেক বানাচ্ছে বা কোড লিখছে বা ডিজাইনটা করছে, সে কাজের কোয়ালিটি নিয়ে সবচেয়ে বেশি ভাবে।
আচ্ছা, যে কাজটা করে।
হ্যাঁ। Manager হল সে যে নিয়ম শৃঙ্খলা ভালোবাসে। সে চায় সব যেন পরিপাটি থাকে, প্ল্যান মাফিক চলে। সে সিস্টেম বানায়, কর্মীদের কাজ বুঝিয়ে দেয়, সব গুছিয়ে রাখে। সে বর্তমানটাকে ঠিকঠাক রাখতে চায়।
অর্গানাইজার টাইপ।
কিছুটা তাই। আর উদ্যোক্তা বা Entrepreneur হল স্বপ্নদ্রষ্টা। সে ভবিষ্যতের দিকে তাকায়, ব্যবসাটা কোথায় যাবে, নতুন কি করা যায়, কিভাবে আরও বড় হওয়া যায়, এই সব নিয়ে ভাবে। সে পরিবর্তন আনে, ঝুঁকি নেয়।
তাহলে তো তিনটেই খুব দরকারি লাগছে, কিন্তু সমস্যাটা কোথায় হয়? বেশিরভাগ ছোট ব্যবসার মালিকেরা ঠিক কোন ভূমিকায় আটকে যান?
সমস্যাটা হয় ওই ভারসাম্যের অভাবে। মানে বেশিরভাগ নতুন ব্যবসার মালিক, তারা আসলে মনে প্রাণে একজন কারিগর। তারা যে কাজটা ভালো পারেন সেটাই দিনরাত করতে চান, আর ভাবেন ভালো কাজ দিলেই কাস্টমার আসবে, ব্যবসা চলবে। ফলে হয় কি, তারা দিনরাত শুধু ওই কাজের মধ্যেই ডুবে থাকেন।
মানে কেক বানানোতেই ব্যস্ত।
ঠিক। ধরুন একজন গ্রাফিক ডিজাইনার নিজের ফার্ম খুললেন। তিনি হয়তো দারুণ ডিজাইন করেন, মানে কারিগর হিসেবে তিনি চমৎকার, কিন্তু কর্মীদের সামলানো মানে ম্যানেজারির কাজ, বা নতুন ক্লায়েন্ট নিয়ে আসা, ব্যবসার আর্থিক দিকটা দেখা মানে উদ্যোক্তার কাজ, সেদিকে মনোযোগ দিতে পারেন না বা হয়তো চানও না।
ফলে ব্যবসাটা আর এগোয় না।
হ্যাঁ, একটা জায়গায় এসে আটকে যায়। অথবা এমনও হয় মালিক নিজেই সব কাজ করতে গিয়ে একেবারে ক্লান্ত, হতাশ হয়ে পড়েন। ব্যবসাটাকে আর এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি থাকে না।
বার্নআউট হয়ে যায়।
একদম। তাই সফল হতে হলে এই তিনটে ভূমিকার মধ্যে একটা সচেতন সমন্বয় দরকার। কখন কারিগরের টুপি পরতে হবে, কখন ম্যানেজারের, আর কখন উদ্যোক্তার, এটা বুঝতে পারাটাই কিন্তু আসল চ্যালেঞ্জ।
এই ভারসাম্যের চ্যালেঞ্জটা আসলেই কঠিন, বিশেষ করে যখন ব্যবসার শুরুতে রিসোর্স মানে টাকা পয়সা, সময় দুটোই খুব কম থাকে।
এখানেই কি তাহলে ওই সিস্টেম তৈরির আইডিয়াটা আসছে? বইটা তো বারবার বলছে যে রোজকার কাজে ডুবে না থেকে একটা কার্যকরী সিস্টেম বানানোর দিকে ফোকাস করা উচিত। এই সিস্টেম জিনিসটা আসলে কি? ঠিক ধরেছেন। সিস্টেমটাই হলো এই ভারসাম্যের চাবিকাঠি। এর মূল কথাটা হলো, আপনার ব্যবসাকে এমনভাবে ডিজাইন করতে হবে যাতে সেটা আপনার ব্যক্তিগত দক্ষতা বা আপনার উপস্থিতির উপর নির্ভরশীল না থাকে।
মানে আমি না থাকলেও চলবে।
হ্যাঁ, গারবার এটাকে বলছেন ফ্র্যাঞ্চাইজ প্রোটোটাইপ হিসেবে ব্যবসাকে দেখা।
মানে ভাবুন তো, আপনি যদি আপনার এই ব্যবসাকে একটা ফ্র্যাঞ্চাইজি চেন হিসেবে বিক্রি করতে চাইতেন, তাহলে কি করতেন?
তাহলে তো সবকিছুর নিয়ম বানিয়ে দিতাম।
একদম। আপনি নিশ্চয়ই প্রত্যেকটা কাজের, কাস্টমার এলে কি বলতে হবে, কফিটা ঠিক কিভাবে বানাতে হবে, বিলটা কিভাবে হবে, হিসাব কিভাবে রাখতে হবে, নতুন কর্মী এলে তাকে কিভাবে শেখানো হবে, সব কিছুর একটা নির্দিষ্ট প্রক্রিয়া, একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার বা এসওপি তৈরি করতেন।
যাতে সবাই একই রকমভাবে কাজটা করতে পারে।
ঠিক, যাতে যে কেউ এসেও আপনার শেখানো পদ্ধতিতেই কাজটা করতে পারে এবং একই মানের ফল দিতে পারে। এটাই হলো সিস্টেম নির্ভর ব্যবসা। এই সিস্টেমটাই ব্যবসাকে ব্যক্তি নির্ভরতা থেকে মুক্তি দেয়, কর্মীদেরও ক্ষমতায়ন করে, আর মালিককে ওই প্রতিদিনের কাজ থেকে বের করে এনে ব্যবসার কৌশলগত দিক নিয়ে ভাবার সুযোগ করে দেয়।
তার মানে ব্যবসার আসল অ্যাসেট তখন আর মালিক নিজে নন, বরং ওই তৈরি করা সিস্টেমটাই হয়ে উঠছে আসল শক্তি। কিন্তু অনেক ছোট ব্যবসায়ী হয়তো বলবেন, আরে বাবা, এত সিস্টেম, এত নিয়মকানুন, এটা কি ছোট ব্যবসার জন্য একটু বাড়াবাড়ি হয়ে গেল না? শুরুতে এত কিছু ভাবার সময় কই, যখন টিকে থাকাটাই বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা একটা খুব কমন প্রশ্ন। অনেকেই ভাবেন সিস্টেম মানেই বুঝি আমলাতন্ত্র, জটিলতা। কিন্তু গার্বারের যুক্তি হল, সিস্টেম জিনিসটা জটিল হতে হবে এমন তো কোনো কথা নেই। বরং একটা ভালো সিস্টেম কাজটাকে সহজ করে, ভুল কমায় আর কোয়ালিটিতে একটা ধারাবাহিকতা আনে। না ভাবলে ব্যবসা যখন একটু একটু করে বড় হতে শুরু করে, তখন কিন্তু বিশৃঙ্খলা আসবেই। টিকে থাকা অবশ্যই প্রথম চ্যালেঞ্জ, কিন্তু শুরু থেকেই যদি ব্যবসাটাকে এমনভাবে গড়ার কথা ভাবা যায় যা ভবিষ্যতে আপনার ব্যক্তিগত সময়ে দাবি করবে না, তাহলে লম্বা সময় ধরে টিকে থাকা এবং ব্যবসাকে বড় করা দুটোই কিন্তু সহজ হয়।
মানে শুরু থেকেই প্ল্যানটা মাথায় রাখা দরকার।
হ্যাঁ, আর সিস্টেম তৈরি করা তো একটা চলমান প্রক্রিয়া। মানে প্রথম দিনেই সব নিখুঁত হতে হবে তা নয়, ছোট ছোট প্রক্রিয়া ঠিক করা দিয়েও শুরু করা যেতে পারে।
বোঝা গেল। তাহলে এই সিস্টেম তৈরির ভাবনার সাথেই তো ওই বিখ্যাত কথাটা জুড়ে আছে, "Work on your business, not just in your business." এই দুটোর মধ্যে তফাতটা আসলে কি? একজন ব্যবসায়ী কিভাবে বুঝবেন তিনি কোনটা করছেন?
করলে আজকের দিনের কাজটা চলবে, যেমন প্রোডাক্টটা বানানো, কাস্টমারের সাথে কথা বলা, বিল তৈরি করা, এইসব। এগুলো মূলত কারিগরের কাজ। আপনি যদি দিনের বেশিরভাগ সময় এই কাজগুলোতেই কাটিয়ে দেন, তাহলে আপনি ব্যবসার ভেতরে কাজ করছেন। অন্যদিকে "Work on your business" মানে হল ব্যবসার উন্নতি নিয়ে কাজ করা। যেমন ব্যবসার লক্ষ্য ঠিক করা, নতুন বাজার খোঁজা, মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করা, কর্মীদের ট্রেনিং দেওয়া, ফিনান্সিয়াল প্ল্যানিং রিভিউ করা, আর সবচেয়ে জরুরি ব্যবসার সিস্টেমগুলোকে তৈরি করা বা সেগুলোকে আরও ভালো করা।
মানে বড় ছবিটা দেখা।
একদম। এগুলো মূলত উদ্যোক্তা আর ম্যানেজারের কাজ।
যদি আপনি নিয়মিত এই ধরনের কাজের জন্য সময় বের করতে পারেন, তাহলে আপনি ব্যবসার ওপরে কাজ করছেন, আর এটাই ব্যবসাকে দীর্ঘমেয়াদে এগিয়ে নিয়ে যাবে।
কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মালিক ইন the business কাজ করতে এতটাই ব্যস্ত থাকেন।
হ্যাঁ, যে অন the business কাজ করার সময় বা মানসিকতা কোনোটাই আর থাকে না। এটাই সমস্যা।
অর্থাৎ জোর করে সময় বের করতে হবে স্ট্র্যাটেজিক চিন্তাভাবনার জন্য।
আচ্ছা, বইটাতে তো ব্যবসার জীবনচক্রেরও একটা ভাগ করা হয়েছে। তিনটে ধাপের কথা বলা আছে: শিশু অবস্থা, Infancy, কৈশোর, Adolescence আর পরিণত, Maturity। এই ধাপগুলো কীভাবে ওই সিস্টেম নির্ভরতার সাথে যুক্ত?
এই ধাপগুলো খুব স্পষ্টভাবে দেখায় যে সিস্টেম থাকলে বা না থাকলে ব্যবসার কি হতে পারে। যেমন Infancy বা শিশু অবস্থা, এটা হলো একদম শুরুর পর্যায়। এখানে মালিক আর ব্যবসায়ী যেন একই ব্যক্তি। মালিক নিজেই সব করেন, তিনিই সেরা কারিগর, ম্যানেজার, সেলসম্যান সব। ব্যবসাটা চলে পুরোপুরি তার ব্যক্তিগত পরিশ্রম আর সময়ের বিনিময়ে।
One man army.
বলতে পারেন। এখানে কোনো সিস্টেম থাকে না সাধারণত, মালিক সবকিছু নিজের কন্ট্রোলে রাখতে চান। ফলে কি হয়, মালিক খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়েন, কাজের চাপে দিশেহারা হয়ে যান। গারবারের মতে বেশিরভাগ ব্যবসায়ী এই শিশু অবস্থাতেই মারা যায়, কারণ মালিক আর টানতে পারেন না।
এটা খুব সত্যি কথা। যদি কোনোভাবে ব্যবসা এই পর্যায়টা পার করতে পারে, তখন সে ঢোকে Adolescence বা কৈশোরে। এই পর্যায়ে এসে মালিক বোঝেন যে একা আর সম্ভব নয়, তাই তিনি সাহায্যকারী বা কর্মী নিয়োগ করেন।
আচ্ছা।
কিন্তু সমস্যা হল, যেহেতু আগে থেকে কোনো সিস্টেম বা কাজের নির্দিষ্ট নিয়ম তৈরি করা হয়নি, তাই এই পর্যায়ে এসে প্রায় খুব বিশৃঙ্খলা দেখা দেয়। মালিক হয়তো কাজ বুঝিয়ে দেন, কিন্তু কর্মীরা ঠিকমতো করতে পারে না বা এক একজন এক এক রকম করে ফেলে।
কারণ কোনো স্ট্যান্ডার্ড প্রসেস নেই।
ঠিক। মালিক তখন একজন অদক্ষ ম্যানেজারের মতো সব দিক সামলাতে গিয়ে হিমশিম খান, হতাশ হয়ে পড়েন। ব্যবসা হয়তো আকারে কিছুটা বাড়ে, কিন্তু খুব অগোছালোভাবে চলে, কন্ট্রোল হারানোর ভয়টা বাড়ে।
এটাও খুব চেনা ছবি।
আর শেষ ধাপ হল Maturity বা পরিণত অবস্থা। এখানে পৌঁছানো মানেই ব্যবসাটা একটা শক্ত, টেকসই ভেতের ওপর দাঁড়িয়ে গেছে। এই পর্যায়ে উদ্যোক্তা বুঝতে পারেন যে তার ব্যক্তিগত কারিগরি বা কেরামতি নয়, বরং একটা শক্তিশালী সিস্টেমই হল ব্যবসার আসল চালিকা শক্তি।
মানে সিস্টেমটা হিরো।
বলতে পারেন। তিনি তখন অন the business কাজ করায় মনোযোগ দেন, ব্যবসার ভিশন ঠিক করেন, সেই অনুযায়ী পুরো সংগঠনটাকে সাজান, প্রত্যেকটা কাজের প্রক্রিয়া ঠিক করেন, কে কি করবে, কীভাবে করবে, পারফরমেন্স কীভাবে মাপা হবে, সব ঠিক করেন।
সব ডকুমেন্টেড থাকে।
হ্যাঁ, সবকিছু ডকুমেন্টেড থাকে। কর্মীরা জানে তাদের দায়িত্ব কি, কীভাবে কাজটা করতে হবে। ব্যবসাটা তখন অনেকটা অটোমেটেড হয়ে যায়, মানে মালিকের সবসময় থাকার দরকার হয় না, তাও চলতে পারে।
গার্বারের মতে এটাই হলো সত্যিকারের সফল উদ্যোক্তার পরিচয়, যিনি এমন একটা ব্যবসা তৈরি করতে পেরেছেন যা তাকে ছাড়াই চলতে পারে এবং বাড়তে পারে।
ব্যবসার এই জীবনচক্রের মডেলটা শুনে মনে হচ্ছে ওই ম্যাচিউরিটি বা পরিণত অবস্থায় পৌঁছানোটা শুধু অভিজ্ঞতার ব্যাপার নয়, বরং একটা সচেতন সিদ্ধান্ত আর চেষ্টার ফল, মানে সিস্টেম তৈরির সিদ্ধান্ত।
একদম তাই।
তাহলে এই পুরো আলোচনা থেকে, বিশেষ করে the E-Myth Revisited থেকে, মূল কোন বিষয়গুলো আমাদের মনে রাখা দরকার যা ছোট ব্যবসার মালিকদের বিশেষভাবে কাজে লাগতে পারে?
হ্যাঁ, কয়েকটা খুব জরুরি শিক্ষা আছে। ১ নম্বর হল, ব্যবসা শুরুর আগে বা যত তাড়াতাড়ি সম্ভব ব্যবসার ভিশন, মানে কোথায় যেতে চান, মিশন, কেন এই ব্যবসা করছেন, আর ভ্যালুজ, কোন নীতিগুলো মেনে চলবেন, এগুলো ঠিক করে ফেলা খুব জরুরি। এটা অনেকটা কম্পাসের মতো কাজ করে।
দিক নির্দেশনা দেয়।
হ্যাঁ। ২ নম্বর, ব্যবসার প্রত্যেকটা জরুরি কাজের প্রক্রিয়া লিখে ফেলা বা ডকুমেন্ট করা উচিত, এমনভাবে যেন আপনি যদি ছুটিতে যান, আপনার জায়গাতে অন্য কেউ এসেও কাজটা একইভাবে চালিয়ে নিতে পারে। এটাই সিস্টেম তৈরির প্রথম ধাপ। ৩ নম্বর, কাস্টমারকে সবকিছুর কেন্দ্রে রাখতে হবে। আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিভাবে কাস্টমারের জীবনকে সহজ করছে বা ভালো করছে, তাদের অভিজ্ঞতা কেমন হচ্ছে, এই প্রশ্নগুলো নিয়মিত করতে হবে আর সেই অনুযায়ী ব্যবসাকে সাজাতে হবে।
Customer focus.
ঠিক। আর ৪ নম্বর, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্যবসাকে নিজের ব্যক্তিগত দক্ষতা বা আপনার উপস্থিতির ওপর নির্ভরশীল না করে একটা সিস্টেম আর একটা ভালো টিমের ওপর নির্ভরশীল করে তোলার চেষ্টা করতে হবে। লক্ষ্য হবে এমন একটা ব্যবসা তৈরি করা যা আপনার জন্য একটা অ্যাসেট বা সম্পদে পরিণত হবে, বোঝা বা দায় নয়।
দারুণভাবে বললেন। তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, আমরা যে কাজটা খুব ভালো পারি, শুধু সেই কারিগরি দক্ষতার ঘেরাটোপ থেকে বেরিয়ে এসে ব্যবসাকে একটা পুরো সিস্টেম হিসাবে দেখতে হবে।
ঠিক।
আর সেই ব্যবসাকে যদি লম্বা রেসের ঘোড়া বানাতে হয়, তাহলে তাকে সিস্টেম নির্ভর করে তুলতে হবে, যাতে মালিক হিসেবে আমরা শুধু প্রতিদিনের কাজে আটকে না থেকে ব্যবসার ভবিষ্যৎ গড়ার দিকে মন দিতে পারি।
একদম। গার্বারের মূল বার্তা এটাই, আপনার ব্যবসাকে এমনভাবে ডিজাইন করুন যেন সেটা আপনার ছাড়াও চলতে পারে। এটাই কিন্তু উদ্যোক্তার আসল স্বাধীনতা আর ব্যবসার প্রকৃত সম্ভাবনা খুলে দেওয়ার পথ। ব্যবসাকে শুধু চালাবেন না, একে তৈরি করুন।
আজকের এই আলোচনা তাহলে এখানেই শেষ করি। মাইকেল গার্বারের এই আইডিয়াগুলো নিঃসন্দেহে অনেক নতুন এবং পুরনো উদ্যোক্তাদের চিন্তার জগতে একটা আলোড়ন তুলতে পারে।
অবশ্যই।
যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আপনার বর্তমান বা ভবিষ্যৎ ব্যবসায় এই যে সিস্টেম নির্ভর মানসিকতা, এটা কিভাবে একটু একটু করে প্রয়োগ করা শুরু করতে পারেন? কোন একটা ছোট প্রক্রিয়া কি আছে যেটাকে আজই একটু গুছিয়ে নির্দিষ্ট করে হয়তো লিখেও ফেলা যায়, যেটা আপনার ব্যবসাকে আপনার ব্যক্তিগত নির্ভরতা থেকে হয়তো এক ধাপ হলেও এগিয়ে নিয়ে যাবে? একটু ভেবে দেখবেন।